আজকে দুনিয়া দেখলে মনে হয় সবাই মামুনুল হক সাহেবের পক্ষের লোক, বিপক্ষে কেউ নেই। দেখলে এমন মনে হয়। আর জেলে যাওয়ার আগের দিন পর্যন্ত একদল তারে গালি দেয় নাই, তাকে সাউন্ড গ্রেনেড বলে টিটকারি মারে নাই, তিনি যেই হুঙ্কারগুলো ছুড়েছেন এই হুঙ্কারগুলোর কারণে তাকে নিয়ে বিদ্রুপ করে নাই। আজকে আফসোস করে, আমাদের যদি একটা কণ্ঠ থাকতো, এক কণ্ঠের সঙ্গে তাল মিলিয়ে দেশে কোটি কণ্ঠ জেগে উঠত, আর এক একটা জাগরণ তৈরি হতো। প্রতিটা ইস্যু আসে, বান্দর তত্ত্ব আসলো, ট্রান্সজেন্ডারবাদ আসলো, অবশেষে গিয়ে ফরিদপুরের পঞ্চপল্লীর ঘটনা আসলো, পুরো দেশ আফসোস করেছে। আজকে যদি হায় সে সাউন্ড গ্রেনেড হুজুরটা থাকতো, বাংলাদেশের চিত্রটাই ভিন্ন কিছু হতো। তো গালি তো বহুত দিতে পারলা, বিকল্প তো তৈরি করতে পারলা না, তো কি দরকার ছিল গালি দেওয়া? আগামী দিনে আসুক, বিশ্বাস করেন, লিখে রাখেন, কখনো দেখবেন একদল নিয়মিত গালি দিচ্ছে, গালিবাজদের কাজ গালি দেওয়া, যদিও কোনোদিন এর বিকল্প এনে দেখাতে পারে না। তাহলে সুতরাং আমার মূল বার্তা, পুরো আলোচনার খোলাসা এটা যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি থেকে এই শিক্ষাটা আল্লাহর হস্তে নেই যে একজন মুসলমানের রক্তকেও বৃথা যেতে দেওয়া হবে না। আল্লাহর জমিন আল্লাহর দিন জিন্দা করতে হবে, নাহলে মুসলমানদের রক্তের নিরাপত্তা নিশ্চিত করা যাবে না। আরে যেই জাতি নিজেরা নিজেদের অধিকার সুনিশ্চিত করে না, বাতিল এসে কখনোই তাদেরকে তাদের অধিকার বুঝিয়ে দিতে দেয় না। সুতরাং যদি চাই কোরআন হেফাজত হোক, আর কোন ঈদের দিন কোন জালেম ঈদগাহে আসা মুসল্লিদের সামনে কোরআন না পড়াক। যদি চাই আল্লাহ নবীর ইজ্জত হেফাজত হোক, দুনিয়ার কোনো কোনাকাঞ্চিতেও কেউ যদি নবীর শানে গালিগালাজ করে, ও তার বেঁচে থাকার অধিকারী হারিয়ে ফেলুক। যেমন আমেরিকার দুশ্মন যারা, ওরা যে দেশেই থাকুক না কেন ওদেরকে আমেরিকা ছেড়ে দেয় না, গোয়েন্দা বাহিনী পাঠিয়ে হোক অথবা আইন লঙ্ঘন করে হোক, যে কোনোভাবে হোক ওদের উপর অ্যাটাক হানে, ওদেরকে মেরে ছাড়ে। যেমন আফগানিস্তানের বুকে স্বাধীন হওয়ার পরও ওরা একাধিকজনকে টার্গেট করে হত্যা করে নাই, এবং এরপর গর্বের সাথে প্রচার করেছে যে আমেরিকার দুশ্মন যদি মাটির তলে গিয়ে লুকায় সেখান থেকেও বের করে আমরা হত্যা করবই করব। তো বাহ, আমেরিকার দুশ্মনের ব্যাপারে এত কড়া হবা, আর আল্লাহর নবীর দুশ্মনের ব্যাপারে আমাদেরকে উদার হতে বলবা, আল্লাহর কসমে বেইনসাফি জিন্দগি তো আমরা মেনে নেব না। তো মাজলুমের চোখের পানি মোছার জন্য, আলেম ওলামার ইজ্জত ফেরানোর জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে জিন্দা করার জন্য, এমনকি মসজিদ মাদ্রাসা মার্কাজ খানকাহে নিরাপত্তার জন্য আল্লাহর জমিনে আল্লাহর দিনকে জিন্দা করতে হবেই হবে। না হলে বাতিলের আগ্রাসনের সামনে বন্যার পানিতে ভেসে আসা খড়কুটোর মতো আমরা হয়তো হারিয়ে যাব শীঘ্রই। মসজিদের হেফাজতের জন্য ইসলাম জিন্দা হওয়া লাগবে না? মাদ্রাসার হেফাজতের জন্য লাগবে না? আরে যেই সময় ব্রিটিশ এসে এই দেশ দখল করেছিল, আমাদের বড়রা তো বলে 18,000 মাদ্রাসায় বাংলায় ছিল, এবং প্রতিটা মাদ্রাসার স্থাবর সম্পত্তি ছিল, চান্দা করে মাদ্রাসা চালানো লাগতো না, কালেকশন করা লাগতো না, নিজের অ্যাসেট দিয়েই তার ভালো মতো চলে যেত। একটা মাত্র অর্ডার 18,000 মাদ্রাসার ভবিষ্যৎকে নিশ্চিহ্ন করে দিয়েছিল।
আজকে বাংলাদেশে কত মাদ্রাসা গুনে লাভ নাই, কত মসজিদ গুনে লাভ নাই, কত মার্কাজ কত খানকা গুনে লাভ নাই। সবগুলো বন্ধ করতে ওরা খালি একটা কমান জারি করাকেই যথেষ্ট মনে করে। যদিও আমাদের কারণে, মানে তাওহীদ জনতার কারণে আজও সেই হিম্মতটা দেখায় নাই। সুতরাং ওদের উপর ভরসা করে লাভ নাই, বাতিলের উপর আস্থা রেখে লাভ নাই, নিজেদের কাজ নিজেদেরকেই করে নিতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? নাকি আবু জাহালের কাছে গিয়ে আবু লাহাবের বিরুদ্ধে সালিশ দিবেন, বিচার দিবেন? লাভ নাই। ফেরাউনের কাছে হামানের বিরুদ্ধে বিচার দিয়ে কখনো বিচার পাওয়া যাবে না। বরঞ্চ সেই নবী ইউসুফকে যারা জেলে ঢুকিয়েছিল, পরবর্তীতে নবী ইউসুফই কিন্তু সেই মসনদে এসেছিল। এখন আর কে জুলুম করবে না তার উপর আর না মুসলিম উম্মার উপর। সুতরাং আমাদেরকে আমাদের ফিকির নিজেদেরই করতে হবে। বড় আফসোস ওই সমস্ত মুসলমানের জন্য যারা মুসলমান হয়ে সেকুলার কাজকর্ম করে। করেন না আপনারা? করে না? বাংলাদেশের অধিকাংশ মুসলমান সেকুলার রাজনীতির সাথে জড়িত না? মুসলমানরাই তো চালায়, এগুলোকে কাফের মুশরিকরা চালায় নাকি? এরা কোন মুখ নিয়ে হাজির হবে আল্লাহর সামনে? হ্যাঁ, প্রচলিত দলগুলোর কি হুকুম না হুকুম ওদিকে আমি যাচ্ছি না, কিন্তু সেকুলার রাজনীতিকে দুনিয়ার কোনো মৌলবী হালাল বলে ফতোয়া দিতে পারবে না। ওই কাজটাই করে আর দিন শেষে এসে ভাবে মরতে দেরি, জান্নাতে যেতে দেরি না। তা আল্লাহ নবীর সিরাতের আলোকে একটা বার্তা আমি রেখে গেলাম যে মুসলমানদের রক্তের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমাদেরকে জাগতে হবে, সব ভেদাভেদ ভুলে মৌলিক কিছু বিষয় ঐক্যবদ্ধ হতে হবে, আল্লাহর জমিন আল্লাহর দিনকে জিন্দা করতে হবে।